ওয়াও,
এখন যে প্রোডাক্টগুলো ভাইয়া দেখাবো এগুলো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে হবে, একদম হচ্ছে একটা ডিজাইন আসছে এটার মধ্যে হচ্ছে ফুল জামাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া
সে একটা কালেকশন আপু। আপু এই
হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছে হাতার সব সাইডেই হচ্ছে অল ওভার কাজ করে দেওয়া থাকবে। এটার মধ্যে আপনি আমাদের কাছে ডিজাইন পাবেন হচ্ছে 20টা দামের মধ্যে হবে। এটাও কিন্তু খুবই সুন্দর এবং সফট। এই কালেকশন গুলো দেখাবো সবগুলাই হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে থাকবে। মহাসড়কে চলে আসবেন, এটা হচ্ছে ঢাকা সিলেটের একদম মহাসড়কের সাইডে। এই যে এটা হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজারের শুরুতে হচ্ছে আমাদের শোরুম। আসেন আমাদের শোরুম। এটা হচ্ছে আপনাদের অনন্যা ফ্যাশন, সবার প্রিয় আমার শোরুম। এখানে আমাদের 4টা শোরুম একসাথে আছে। আপনি ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, ভালো লাগলে আপুর কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন।
চারটার সময়
পারবেন।
অল্প পুঁজিতে
এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, এটাও কিন্তু একদম হচ্ছে আপডেট চুনরি। এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন।
তাহলে একটা কালেকশন দেখেন,
এটা নিয়ে দেখেন, এটার মধ্যে কালার আছে, এগুলা কালার আছে 5টা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই কিন্তু 5টা করে কালার থাকবে।
দেখেন পাঁচটা
আপনারা দেখা কয়টা দেখাবো, আমি শুধু এক দুইটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখানে হচ্ছে বাটিক গুলো যে প্রাইসে পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি এই প্রাইসে কোনো জায়গায় পাবেন না।
কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ,
আমাদের কারখানার তৈরি এই বাটিক গুলো আপনি যে কোনো ডিজাইন যদি চান যে আমি পেজের জন্য বানিয়ে নিব বা হচ্ছে এক ডিজাইনের অনেকগুলো কালার নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার শোরুম এইখানে হচ্ছে সবগুলো আপনি বাটিক কালেকশন পাবেন।
সব বাটিকের কালেকশন আপু,
একটা শোরুমে আপনার যতগুলো বাটিক দরকার আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আর দেখেন নতুন একটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এই কালেকশনটা 50-এর মতো লম্বা হবে, খুবই সুন্দর, যে কোনো আপুদের এগুলো হবে।
লম্বা হবে। হ্যাঁ, একদম যে কোনো আপুদের হবে এই কালেকশন গুলো। দেখেন এই একটা কালেকশন দেখেন, বাটিকের সিকোয়েন্স করা,
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এখানে এগুলো হচ্ছে সব নতুন কালেকশন। নতুন কালেকশনের মধ্যে কিন্তু এগুলা পেয়ে যাবেন।
একদম নতুন নতুন কালেকশন দেখেন, দেখেন
খুবই সুন্দর হচ্ছে এই কালারটা, হাতার কাপড়টা হচ্ছে আলাদা করে আছে।
কালার দেখেন,
সবগুলোর মধ্যে কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে, আপনার কোনটা লাগবে আপনি সেইটাই নিতে পারবেন। কালার অনেক বেশি সুন্দর। এখানে এক একটা এক এক ডিজাইনের আছে। তবে জামা যে এই জামাটাই খুলবো সেইটাই আপনার কাছে ভালো লাগবে।
সাইজ দেখেন, সেই একটা কালেকশন। ওয়াও,
নারী উদ্যোক্তা আছেন, এখনো বসে আছেন, 5, 10, 15 হাজার টাকা আপনার হাতে আছে, জমাচ্ছেন, কি করবেন?
আচ্ছা আচ্ছা
গহনা কিনবেন, গহনা কিনে লাভ নেই, আপনি বিজনেস করুন, বিজনেস করুন, আপনার বিজনেস থেকে হচ্ছে আপনাদের পুঁজি থেকে আরো বড় হবে, একদিন অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা কালেকশন, এইটাও কিন্তু হচ্ছে জমজমের মধ্যে তাঁত আছে, তাঁত জাতীয় প্রোডাক্ট, যেহেতু সামনে শীত আসতেছে আমাদের অলরেডি তাঁতগুলো স্টকে চলে আসছে থাকবে।
তাদের কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টার্সেল দেওয়া, হ্যাঁ,
প্রত্যেকটারই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। হচ্ছে বাটিকের কালেকশন, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এগুলো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
সিকোয়েন্সের কাজ করা,
এটাকে আমরা চুনরি বাটিক বা সিকোয়েন্স বাটিক বলেই সবাই চিনে।
সিকোয়েন্স বাটিক বলেন। দেখেন
তারপরে হচ্ছে আমাদের এখানে এমব্রয়ডারি বাটিক আছে, দেখেন। হ্যাঁ, পূজার জন্য দেখেন কি সুন্দর সুন্দর জামদানি চলে আসছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এখানে হচ্ছে মিনিমাম আপনার ডিজাইন আছে 14টার মতো। এটা সামনের পার্ট, পিছনের পার্ট, দুই পাশই হচ্ছে এরকম কাজ করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেক নতুন কালেকশন চলে আসছে, তো আজকে যে কালেকশন গুলো দেখাবো সবগুলাই হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে থাকবে। আর আমি একটা কথা বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে হচ্ছে আমরা কোনো প্রাইস বলতেছি না, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমাদের এখান থেকে নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে হবে, যার কারণে আমরা কোনো প্রাইস বলবো না। আমরা শুধু হচ্ছে আমাদের যে প্রোডাক্ট গুলো আছে সবগুলো আপনাদেরকে কম কম করে দেখাবো। নতুন অনেক প্রোডাক্ট আসছে যেগুলো নিয়ে হচ্ছে নিতে পারবে, হ্যাঁ পাইকারির জন্য।
পাইকারি ভাইদের সুবিধার্থে প্রাইস বলবেন না? হ্যাঁ,
তো এখন যে প্রোডাক্ট গুলো ভাইয়া দেখাবো এগুলো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে হবে, একদম হচ্ছে বোম্বে কটনের মধ্যে।
বোম্বে কটন, হ্যাঁ,
খুবই সুন্দর হচ্ছে এই কালেকশন গুলো, ফ্রি সাইজ থাকবে, কালার গেলে হচ্ছে ফেরত, এক কথায় কালার গেলে ফেরত। এত সুন্দর হচ্ছে এই কালেকশনটা।
রংকাশ গ্যারান্টি। হ্যাঁ, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
না ধরো,
দোপাট্টাটা বিশাল বড় সাইজের নামাজের না।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা ভাইয়া। প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে।
কালার আছে এগুলোর ভিতর
এটার মধ্যে এই যে ভাইয়া দেখেন, এটার মধ্যে কালার আছে, এগুলা কালার আছে 5টা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই কিন্তু 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে, নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো আইটেম থেকে মিলিয়ে 6 পিস নিলেই পাইকারি, 6 পিস নিলেই কিন্তু পাইকারি।
দেখেন 5টা করে গেল। আপু সেট ব্যাংকে কি নিতে পারবে এগুলোকে? সেট ব্যাংকে? আচ্ছা আচ্ছা,
খুব বেশি পুঁজি দরকার নেই, আপনি অল্প পুঁজিতেও কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন।
অল্প পুঁজিতে
এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, এটাও কিন্তু একদম হচ্ছে আপডেট চুনরি ডিজাইনের মধ্যে। এইটার মধ্যে হচ্ছে ওড়নাটা দেখাই দিচ্ছি ভাইয়া, ওড়নাটাও হচ্ছে দারুণ সুন্দর, খুবই সুন্দর হচ্ছে এই ওড়নাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো হবে, খুবই সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো। দেখেন ডিজাইনটা দেখছেন,
বা এইগুলোর মধ্যে হচ্ছে আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা দেখা কয়টা দেখাবো, আমি শুধু এক দুইটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রাইসটা হচ্ছে আমি একটু আইডিয়া দিচ্ছি আপনাকে, হচ্ছে এগুলো 550 টাকার নিচে হবে, 550 টাকার নিচে হবে।
550 টাকার নিচে হবে। হ্যাঁ,
এরকম একটা কালারের গ্যারান্টি পাচ্ছেন, প্লাস হচ্ছে ফ্রি সাইজের কাপড় পেয়ে যাচ্ছেন।
মার্কেট চ্যালেঞ্জিং এ দেবেন তো আজকে আপু?
প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এইটা।
দেখেন
আপনি 10টা দোকান যাচাই করবেন, 10টা দোকান যাচাই করে যদি মনে হয় অনন্যা ফ্যাশন আপনাকে কম প্রাইসে দিচ্ছে, তাহলে হচ্ছে অনন্যা ফ্যাশন থেকে আপনি পারচেজ করুন।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাইয়া, দেখেন এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুম। এইখানে হচ্ছে সবগুলো আপনি বাটিক কালেকশন পাবেন।
সব বাটিকের কালেকশন। আপু
একটা শোরুমে আপনার যতগুলো বাটিক দরকার আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের প্রস্তুতকারক, আমাদের কারখানার তৈরি এই বাটিকগুলো। আপনি যে কোনো ডিজাইন যদি চান যে আমি পেজের জন্য বানিয়ে নিব বা হচ্ছে এক ডিজাইনের অনেকগুলো কালার নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদেরকে শুধু 5 দিন সময় দিবেন, 5 দিন বা 4 দিনের মধ্যে কিন্তু আমরা এগুলো তৈরি করে দিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তৈরি করে থাকেন। হ্যাঁ দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এইখানে এক একটা এক এক ডিজাইনের আছে। তবে হচ্ছে প্রথমে ভাই আমি যদি আপনাকে একটা দেবদাস দেখাই, একটা দেবদাস ডিজাইনের মধ্যে দেখাই, এটা কিন্তু দারুণ সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে বিখ্যাত বাটিকের জন্য হচ্ছে বিখ্যাত এই বান্টি বাজার।
আপনারা তো বান্টি বাজার বাটিকের জন্য বিখ্যাত আপু,
আর আমাদের এইখানে হচ্ছে বাটিকগুলো যে প্রাইসে পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি এই প্রাইসে কোনো জায়গায় পাবেন না, কারণ এইখানে হচ্ছে আপনার বাটিকের রাজধানী।
কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ দেখেন বাটিকের এটা
তারপরে হচ্ছে এই যে আমি ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এই ওড়নাগুলো দেবদাসের মধ্যে, পায়জামাটা প্রিন্টের হবে দেবদাসের মধ্যে।
অন্যটা দেখেন, সে একদম আরামদায়ক হবে এগুলো আপু। হ্যাঁ,
হ্যাঁ, দেবদাসের মধ্যে ভাই আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আমি যদি এই ডিজাইনটা দেখাই, এইটারও হচ্ছে সুন্দর একটা ডিজাইন আছে, 4টা 5টা করে কালার হয় আমাদের বাটিকে, 4টা কি 5টা আপনার।
নতুন একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন নতুন একটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর এই কালেকশনটা, এটাও নিতে পারবেন।
দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন দেখেন,
তারপরে ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নাই বাই হচ্ছে পিওর সুতি কাপড়, এমনকি হচ্ছে আপনার খুবই ভালো একটা কালেকশনের মধ্যে।
পিওর সুতি হবে এগুলো। হ্যাঁ,
এই যে দেখেন,
এগুলো আপু কত রেঞ্জের ভিতর থাকতে পারে একটু ধারণা দেবেন?
এগুলা হচ্ছে 5 এরকম রেঞ্জে থাকবে।
5। হ্যাঁ, দেখেন
তারপরে এই যে দেখেন, কোনটা রেখে ভাই কোনটা দেখাবো, যেটা দেখাই সেটাই আপনার ভালো লাগবে।
দেখেন একদম।
এত সুন্দর সুন্দর এই কালেকশন গুলা। আর এগুলা হচ্ছে ভাই আপনার শোরুমে একদিক দিয়ে হচ্ছে তোলা হয়, আরেক দিক দিয়ে শেষ হয়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন 50-এর মতো লম্বা হবে, খুবই সুন্দর, যে কোনো আপুদের এগুলা হবে।
লম্বা হবে। হ্যাঁ, একদম যে কোনো আপুদের হবে এই কালেকশন গুলো। দেখেন
হাতার কাপড়টা তো আলাদা করে দেওয়া আছে।
দেখেন
এখন একটা হচ্ছে ওড়না দেখাই, দেখেন 2.5 হাত বহরের হচ্ছে এই ওড়নাগুলা, একদম নামাজি ওড়না, খুবই বড় সড়ো হচ্ছে এই ওড়নাগুলা।
দেখেন নামাজ জন্য হবে প্রতিটাই।
তো এটার মধ্যে ভাই এই যে সাদা কালারের আছে, সব কালার আছে। আপনি ব্যবসা করবেন, আপনি হচ্ছে শুরু থেকে হচ্ছে আপনি 10 ডিজাইন থেকে 10টা আইটেম নিয়ে যান, 10 ডিজাইন থেকে 10টা যদি আপনি সেল না করতে পারবেন, আমি কথা দিচ্ছি আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা, অন্য আপু আর একটা কথা বলি আপু, বর্তমান দেশে তো অনেক বেকার ভাইরা আছে, এই ভাইরা কি অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবে?
হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে, বললাম তো 6 পিস নিয়েই ব্যবসা করতে পারবে।
6 পিস না? হ্যাঁ,
আমাদের কাছ থেকে 6 পিস প্রোডাক্ট নেন, 6 পিস নিয়ে আপনি ব্যবসা করেন। এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন সবুজের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন বাটিকের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, সবুজের
এই যে এটার মধ্যে 5টা কালার আছে ভাইয়া। তো আমি তো সবগুলা জামা খুলে দেখানো বা হচ্ছে এক একটা দেখানো সম্ভব না, আপনি যদি আসেন বা হচ্ছে ভিডিও কল দেন, আপনি দেখে দেখে নিতে পারবেন।
5টা করে কালার আছে। হ্যাঁ, দেখে নিতে পারবে।
আমাদের এখানে এক ছাদের নিচে একটা বিজনেস করতে গেলে যত আইটেমের দরকার, 480 টাকা থেকে শুরু করে এই যে দেখেন সিকোয়েন্সের বাটিক, এগুলো সিকোয়েন্স ফুল জামাটাই হচ্ছে সিকোয়েন্সের বাটিক।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের বাটিকও আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
আপনার যতটুকু সম্ভব আমরা আপনাদের কাছ থেকে কম প্রাইসের মধ্যে দিব, যেটা হচ্ছে আপনি নিয়ে ব্যবসা করে 200-300 টাকা প্রফিট করতে পারবেন।
এগুলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে একটা কালেকশন দেখেন, বাটিকের সিকোয়েন্স করা।
এইরকম একটা হচ্ছে প্রোডাক্ট দিব। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন ওড়নাটা প্রতিটা ওড়নায় বড় হবে। দেখেন
একদম বড় সড়ো ওড়না হবে। তারপরে এই যে দেখেন ভাই এখানে 480 টাকার বাটিক আছে, তারপর হচ্ছে 470 টাকার বাটিক আছে। আমাদের কাছে সব রেঞ্জের বাটিক গুলাই কিন্তু আপনারা পাবেন।
বাটিক আছে। হ্যাঁ,
শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, যা ভালো লাগবে সব আইটেম থেকে মিলিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে আপু,
তো আসেন ভাই আমাদের প্রথম শোরুমটাতে দেখে, ওইটার মধ্যে আমাদের অনেক নতুন কালেকশন আসছে।
চলেন আপু।
শোরুমে আসেন, এটা হচ্ছে একদম রাস্তার সাইডে।
রাস্তার সাইডে,
আপনারা যারা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কে আসবেন তারা কিন্তু সরাসরি এই রুট দিয়ে আসবেন। এই যে রোডের সামনে নামবেন, দেখেন এই যে সাইডে নামলেই কিন্তু আমার শোরুম, একবারে প্রথম স্টপে কিন্তু পেয়ে যাবেন।
একদম রাস্তার সাথে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের শোরুমটার নাম কি? আপনাদের
আমাদের শোরুমের নাম হচ্ছে অনন্যা ফ্যাশন। অনন্যা ফ্যাশন হচ্ছে আপনার আইএফআইসি ব্যাংকের নিচে।
নিচে? হ্যাঁ,
সরাসরি যে কাউকে বলবেন আইএফআইসি ব্যাংকের নিচে অনন্যা ফ্যাশন, আপনাকে দেখিয়ে দিবে। এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে সব নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
নতুন কালেকশনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
একদম নতুন নতুন কালেকশন দেখেন।
প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার যেটা দেখবেন সেইটাই ভালো লাগবে। এরকম কালেকশন নিয়ে কিন্তু অনন্যা ফ্যাশন সবসময় কাজ করে। এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন সেই একটা কালেকশন এখন
খুবই সুন্দর হচ্ছে এই কালারটা। হাতার কাপড়টা হচ্ছে আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে।
আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ,
এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আমি এখন আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ আপু,
ওড়নাটা নামাজি ওড়না হবে, কালারের গ্যারান্টি থাকবে।
এটাই কালার আছে প্রতিটাই,
প্রত্যেকটারই হচ্ছে ভাইয়া 5টা করে কালার আছে। এই যে এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এগুলোর কালার।
প্রতিটার 5টা করে কালার আছে দেখেন।
তারপরে যদি আমি জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাই, মালহার মধ্যে কালেকশন দেখাই, আমি এক একটা করে দেখাই দিচ্ছি।
বর্তমানে হিট একটা কালেকশন
জাস্ট হচ্ছে আমি আপনাকে যতটুকু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি এতটুকু দেখাচ্ছি, বাকিটা আপনি ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে নেবেন। এই যে দেখেন সাদার মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, অরিজিনাল জমজমের মধ্যে হবে এটা, জি জমজমের মধ্যে হবে।
জমজম। হ্যাঁ,
এটাও কিন্তু খুবই সুন্দর এবং সফট।
একটা কালেকশন দেখেন,
প্রত্যেকটা দেখেন এখানে লেখা আছে সুন্দর করে পাকিস্তানি জমজম ডিজিটাল কটন,
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে দেখেন সেই কালেকশন এগুলো।
খুবই সুন্দর। আমি আপনাকে এরকম একটা প্রোডাক্ট দিব যেটা হচ্ছে আপনি সেল করে দ্বিতীয়বার আমার কাছে আসতে হবে।
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো।
এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, একদম সফট, হাতের নাগালে নেওয়া যায়। এগুলো হচ্ছে ভাই একদম সফট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলোরও কালার আছে দেখেন প্রতিটা, দেখেন সেই সেই কালার দেখেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলোর মধ্যে কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার কোনটা লাগবে আপনি সেইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন একটা কালেকশন দেখাই, আমি শুধু হচ্ছে জাস্ট দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, ধারণা দিচ্ছি, আপনি এসে নেবেন।
ধারণা দিচ্ছে আপু কয়েক কি আছে। হ্যাঁ,
যারা নারী উদ্যোক্তা আছেন, এখনো বসে আছেন, 5, 10, 15 হাজার টাকা আপনার হাতে আছে, জমাচ্ছেন, কি করবেন?
আচ্ছা আচ্ছা
গহনা কিনবেন, গহনা কিনে লাভ নেই, আপনি বিজনেস করুন, বিজনেস করুন।
আচ্ছা আচ্ছা,
আপনার বিজনেস থেকে হচ্ছে আপনাদের পুঁজি থেকে আরো বড় হবে বিজনেসটা, দেখবেন একদিন অনেক বড় হবে। এই যে দেখেন একটা কালেকশন, এইটাও কিন্তু হচ্ছে জমজমের মধ্যে, সামনের পার্ট ব্যাক পার্ট দুইটাই হচ্ছে সুন্দর এভাবে ডিজিটাল করে দেওয়া আছে।
জমজমে। হ্যাঁ আপু, অনেক আপুদের তো একটা ভালো মানের একটা পেজ আছে, তার আগে আপনাদের এখান থেকে কালেকশন ব্যবস্থা করতে
হ্যাঁ, যারা পেজ আছে তারা তো আমি বলতেছি আমাদের কাছ থেকে পাইকারি নেবেন, খুচরা সেল করবেন। যতটুকু হেল্পের দরকার ইনশাল্লাহ হচ্ছে আমি অনন্যা ফ্যাশন থেকে আপনাদেরকে করব,
সেল করতে পারবে। ওই আপুর আগে আপনাদের এখানে তো লাইভ ভিডিও করতে পারবে এসে।
সব করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি মালহার মধ্যে কিছু কালেকশন দেখায় ভাই, এটা দেখেন ভিআইপি প্যাটার্নস মালহা, তারপরে হচ্ছে ফাইন কটন, যে কোনো আইটেম বলবেন সব আছে, সব আইটেম আছে আমাদের কাছে।
মালহার। হ্যাঁ, মালহারের ভিতর কি নেই আপনাদের সব আইটেম আছে তো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে জামা, যেই জামাটাই খুলবো সেইটাই আপনার কাছে ভালো লাগবে, যেইটা খুলবো সেটা একদম ফ্রি সাইজের মধ্যে হবে।
এই দেখেন অন্যটা দেখেন, সাইজ একদম ফ্রি সাইজের ভিতরে এগুলো। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওনাটা
অন্যটা দেখেন, বিশাল বড়, বিশাল বড় সাইজের দেখেন,
বেস্ট। এই কালেকশন গুলো হচ্ছে বেস্ট, একদম কম প্রাইসের মধ্যে বেস্ট। এরপরে আছে ভাই 380 টাকার মধ্যে, দেখেন কত তাঁত আছে, তাঁত জাতীয় প্রোডাক্ট, যেহেতু সামনে শীত আসতেছে আমাদের অলরেডি তাঁতগুলো স্টকে চলে আসছে।
380 তাদের কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 380 টাকার মধ্যে।
380 টাকা।
তারপরে যদি 470 টাকার মধ্যে বিহারি যাচ্ছেন, যা হচ্ছে একদম কাজ করার মধ্যে, যে এটা হচ্ছে এই যে দেখেন একদম কাজ করে দেওয়া থাকবে, টার্সেল করে দেওয়া থাকবে।
বিহারি। হ্যাঁ, আচ্ছা, টার্সেল দেওয়া। হ্যাঁ,
প্রত্যেকটারই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখবেন, আসবেন, দেখে শুনে তারপরে নেবেন। দেখেন এই যে কালার, প্রত্যেকটা কিন্তু অনেক বেশি সুন্দর, ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন।
কালার দেখেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। আপু এক ডিজাইনের কি 100 পিস চালিয়ে দিতে পারবেন আপু?
আপনি 100 পিসকে 500 পিস নেন, আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কালেকশন দেখেন। এগুলো কি কালেকশন আপু?
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে বাটিকের কালেকশন, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এগুলো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
এগুলো সিকোয়েন্সের কাজ করা,
এটাকে আমরা চুনরি বাটিক বা সিকোয়েন্স বাটিক বলেই সবাই চিনে।
সিকোয়েন্স বাটিক বলেন। দেখেন
তারপরে হচ্ছে আমাদের এখানে এমব্রয়ডারি বাটিক আছে, দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে একদম। এগুলো হচ্ছে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন না এগুলো আপু?
এখন একটা কালেকশন দেখাই, এইটা হচ্ছে আরো বেশি সফট এবং হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস এটার মধ্যে। এটা হচ্ছে জামাটা ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে।
ফ্লেক্সিবল। হ্যাঁ, এগুলো তো
এই
এই দেখেন সেই একটা কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ। দেখেন
যে দেখেন, এই যে দেখেন অনেক বেশি সুন্দর।
দেখেন দোপাট্টাটা দেখেন, টার্সেলে কাজ করা আছে তোমার সাইডে,
দেখেন রং ধনু অন্য দেওয়া আছে। আর বিশেষ করে ভাই এটা টার্সেলটা দেখেন, এই যে দেখেন টার্সেল গুলো কোয়ালিটি সম্পূর্ণ।
টার্সেলটা দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
তারপরে হচ্ছে পাইপিংটা অনেক সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপডেট একটা ডিজাইন আসছে, এটার মধ্যে হচ্ছে ফুল জামাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
এমব্রয়ডারি কাজ করা,
প্লাস হচ্ছে আপনার এটা কোয়ালিটিটা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এরকম একটা কালেকশন হচ্ছে এটা দেখেন। এটার মধ্যে আমি হচ্ছে এই জামাটা খুলে দেখাই, না খুলে দেখাই পারতেছি না, এত সুন্দর হচ্ছে এই কালেকশনটা। এই যে দেখেন,
এই দেখেন সে একটা কালেকশন আপু। আপু এই মার্কেটে কি এই কালেকশন গুলো পাওয়া যাবে আপু?
এই যে অনেক বেশি সুন্দর, অনেক।
দেখেন সে একটা কালেকশন দেখেন,
আর এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। এই যে জামার দুই সাইডে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা।
দেখেন সুন্দর এমব্রয়ডারি কাজ করে।
আর এটার একটা বিষয়টা হচ্ছে এটা 2.5 হাত বহরের, 2.5 হাত বহর, 2.5 হাত বহরের।
আবার তো 5 হাতের বেশি হবে। হ্যাঁ, দেখেন বিশাল বড় সাইজের দোপাট্টা
দেখেন খুবই সুন্দর। অল ওভার সিকোয়েন্সের মধ্যে আমি কিছু জামা দেখাবো ভাইয়া।
দেখেন, অল ওভার সিকোয়েন্সের ভিতর কাজ করা।
এই যে দেখেন এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছে হাতা সব সাইডেই হচ্ছে অল ওভার কাজ করে দেওয়া থাকবে। এটার মধ্যে আপনি আমাদের কাছে ডিজাইন পাবেন হচ্ছে 20টা ডিজাইন আছে।
20টা
এই যে 20টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হিট, এরকম হিট হিট ডিজাইন।
20টা
দেখেন এক একটা এক এক ডিজাইন, কয়টা কালার দেখবেন, সবগুলা কালারই হচ্ছে এক একটা এক এক কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কালার, দেখেন দেখেন কালার 20টা কালার।
20টা কালার পাবেন আমাদের কাছে, 20টা কালার পাবে।
হ্যাঁ,
আমি একটা কালার জাস্ট দেখাই দিচ্ছি, আমরা কি রকম শেডের হচ্ছে এই জামাগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন,
অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এগুলো অল ওভার কাজ।
অল ওভার কাজ করা দেখেন, এটা
তারপরে এই যে ভাই এইটার একটা ওড়নাটা দেখেন,
একদম স্পেশাল ওড়না। হ্যাঁ আপু, এগুলো
ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর।
দেখেন একদম গর্জিয়াস।
ফুল ওড়নাটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, 2.5 হাত বহরের।
আর
আমার দোকানে যতগুলা কাপড় আছে এর থেকে দামি, এর থেকে 500 টাকা বেশি যে কাপড়টা আছে সেটার এত বড় ওড়না দেওয়া হয়নি।
ওড়না নেই। হ্যাঁ,
তারপরে আসেন একটা জামদানি দেখায়, যেহেতু ঈদ কালেকশন, সরি
জামদানি পূজার, হ্যাঁ
হ্যাঁ পূজার জন্য দেখেন কি সুন্দর সুন্দর জামদানি চলে আসছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এখানে হচ্ছে মিনিমাম আপনার ডিজাইন আছে 14টার মতো, 14টা কালার।
14টার মতন। হ্যাঁ দেখেন কত কালার ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে দেখেন জামাটা। তো একটা জামা আমি খুলে দেখাই দেই।
দেখেন অনেকে জামদানি শাড়ি দেখেন, আজকে জামদানি থ্রি পিস আপু দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে অরিজিনাল হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্ক, হ্যাঁ দেখেন সে
এই যে এটা সামনের পার্ট, পিছনের পার্ট, দুই পাশই হচ্ছে এরকম কাজ করে দেওয়া আছে, এরকম কাজ করে দেওয়া আছে।
কাজ করে থাকবে। হ্যাঁ দেখেন পুরো শোরুম জুড়ে দিচ্ছে একদম থ্রি পিসের কাজ,
আর এটা ওড়নাটা দেখলে তো আপনি মাথা নষ্ট হয়ে যাবেন। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, ফুল ওড়নাটাই হচ্ছে এভাবে কাজ করে দেওয়া আছে।
ফুল ওড়না দেখেন
যেটা দেখতেছেন মনে করবেন এটা স্কিন প্রিন্ট, না, এটা পুরাটাই হচ্ছে সুতার কাজ। এই যে দেখেন সাইডটা দেখেন, পিছনের পাটটা পুরাটাই সুতার কাজ।
সুতার কাজ করে। হ্যাঁ সুতার কাজ করে দেখেন পুরোটা।
এমনকি এটা হচ্ছে আপনি মার্কেট থেকে 600-700 টাকা বেশি কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে যেটা নেবেন সেটা 700 টাকা বেশি দিয়ে মার্কেট থেকে কিনতে হবে।
বিক্রি করতে হবে। হ্যাঁ আপু
হ্যাঁ, এরকম কোয়ালিটি আছে। তো আপনারা সরাসরি আসবেন, দেখবেন। আমি সব কালেকশন দেখাচ্ছি না, আমি হচ্ছে এগুলো রেখে দিচ্ছি, আপনারা সরাসরি এসে দেখে নেবেন অথবা ভিডিও করার মাধ্যমে দেখে নেবেন। সব ধরনের আইটেম আছে, বেডশিট থেকে শুরু করে 350 টাকা থেকে শুরু করে বেডশিটের সব কালেকশন কিন্তু আমাদের পেজে আমাদের হচ্ছে পেয়ে যাবেন।
দেখে নেবেন। ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।